রাজ্য বিজেপি সভাপতি Sukanta Majumdar কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
আমার মনে হচ্ছে পরিষ্কার পুরো ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রথমে চেষ্টা হয়েছিল পুলিশ গিয়ে পরিবারের সাথে কথা বলে পুরো বিষয়টিকে যেন যত সহজে মিটিয়ে দেওয়া যায় আর কি, যে বাংলায় যাকে বলে আর কি, কোনোভাবে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা, এমনকি তথ্য প্রমাণেরও সরানোর অভিযোগ এসেছে। সেই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ সুসাইড বলেছিল প্রথমে, তথ্য প্রমাণও মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর যে নারকীয় ঘটনা ঘটেছে, শ্বাসরোধ করে মারা হয়েছে, কলার বোন ভেঙে গেছে, একজনের পক্ষে সম্ভব? আমার জানি না, আমি স্পেশালিস্ট না, কিন্তু আমার মতো সাধারণ মানুষের মনে হচ্ছে যে একজনের পক্ষে এটা সম্ভব নয় এবং এর তদন্ত হওয়া উচিত। আমরা দাবি করছি যে সিবিআই তদন্ত হোক।
সোদপুর যাওয়ার পথে সুকান্ত মজুমদারকে বাধা দেওয়া হয় এমনটাই অভিযোগ। সোদপুরে মৃত মহিলা চিকিৎসকের বাড়ি যাচ্ছিলেন Sukanta Majumdar, সেই সময় তাকে বাধা দেওয়া হয় এমনটাই অভিযোগ।
You are not so humble with the court to disperse the mob. And you allowed them very timely. You know his protocol, you know his you allowed them to sit over there. How did you allow them?
I am telling you, nothing is allowed here. Nothing is it is procedural.
I'm taking You Part of your agenda, right?
It is it is it is it just happened. I can't I can't I can't I can't
Part of the government agenda and that of yours. We understand the agenda. We understand the agenda. We very well understand the agenda. What's going on?
I can't people
We very well understand what's going on.
serious cause here.
You put up
The mob was here.
You
The way you are using
You are not so humble with the court to disperse the mob. And you allowed them very timely. You know his protocol.
সোদপুরে যাওয়ার পথে সুকান্ত মজুমদারকে বাধা দেওয়া হয় এমনটাই অভিযোগ। আপনারা সেই মুহূর্তের ছবি দেখছেন যখন পুলিশের সঙ্গে কথাবার্তা চলছে। Sukanta Majumdar রয়েছেন, কৌস্তভ বাগচি রয়েছেন, অগ্নিমিত্রা পাল রয়েছেন।
We understand the agenda. We understand the agenda. We very well understand the agenda. What's going on?
জবাব দাও, জবাব দাও। We want justice. We demand justice. We want justice. We demand justice. We demand justice. We demand justice. ধিক ধিক ধিক্কার। তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এই অত্যাচার আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই অত্যাচার আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। We want justice. We want justice. We want justice.